হ্যালো গাড়ি ও গ্যারেজ চ্যানেলের বন্ধুরা, এটা হচ্ছে একটা ডাম ট্রাকের কাটিং শেপ বা পপুলার শেপ। এটার দাঁতি কলকি চেঞ্জ করা হবে। এগুলো হচ্ছে নতুন দাঁতি কলকি, হ্যাঁ নতুন এইমাত্র কিনে আনা হলো। RN কোম্পানির দাঁত, করস কোম্পানির করস, আর RK কোম্পানির দাঁতি কলকি 16-18 মডেল করা হবে। আইসারের কাটিং শেপ অনেক ভারী, এর জন্য 16-18 মডেল করা হবে। হ্যাঁ, এখন করসগুলো লাগাই, করস লাগিয়ে কাটিং শেপের ফুল মাপ নিব, তাহলে বুঝতে পারবো এটা কতটুকু ছোট বা বড় করতে হয়। হ্যাঁ, আপনারা দেখছেন যে করস লাগানো হচ্ছে। লকগুলো লাগিয়ে দিই, লক বা সার্ক্লিপ। 16-18 ডামটাকে 48 মিলি করস, সার্ক্লিপগুলো খুব ভালো। এটা জোর দিয়ে জাম করে রেখে এইভাবে একা একা করস লাগানোর একটা পদ্ধতি আর কি। এভাবে একা একা করস লাগানো যায়। করস পরাই লাগানো শেষের দিকে, এখন সার্ক্লিপগুলো লাগালেই করস লাগানো হয়ে যাবে। এটা বাড়িটা বসিয়ে তারপরে সার্ক্লিপ লাগিয়ে দিলাম। এই পুরান কাঠের ছেপের দাঁত, এটাকে যে কেটে ফেলেছে, এটা ভিডিও করতে পারিনি, কাজ করার সময় ভিডিও করতে মনে ছিল না। কাটার পরে যে ভিডিও, এটা যেভাবে ঝালাই কেটে এখন এটাকে বের করা হবে। কাটিং শেপ মেশিনের এই পাশ দিয়ে ঢুকিয়ে ওই পাশে ঝালাই কাটা হলো। এটা ফুলি 16-18 মডেল করা হবে। এই যে কাটিং শেপ, এটার এই যে পুরান দাঁতি খুলে রেখে দিয়েছি, এখন এই যে নতুন এটা লাগানো হবে এইভাবে। এটা একটু জাম হয়, এটা কেটে তারপর বসানো হবে মাথা। এখন দেখতেছেন যে আমরা দাঁতের আউটসাইড কাটিং করতেছি লেদে। কাটিং করে তারপরে এটা বসিয়ে তারপরে এটা ঝালাই দিয়ে কাজ কমপ্লিট করা হবে। এখন কাটিং হচ্ছে, কাটিংয়ের শেষে মাথা টেপার বা ডিগ্রি দেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতেছেন <clears throat> যে ঝালাই করা হবে। ঝালাই খুব মজবুতভাবে করতে হয়।
আপনারা দেখতেছেন যে ঝালাই হচ্ছে। ঝালাইটা আমরা ফেরোসফিট রড দিয়ে করে থাকি, ঝালাই অনেক শক্ত হয় এর জন্য। কাটিং শেপ ঝালাইয়ের ক্ষেত্রে প্রথমে চার জায়গায় চারটা টাকিন, তারপরে চার টাকিনের মাঝ বরাবর আবার একটা করে টাকিন দিয়ে মোট 8টা টাকিন দিতে হয়। তারপরে ফুল রাউন্ড টান দিয়ে ঝালতে হয়। আপনাদের দেখাচ্ছি রাউন্ড জ্বালা, একবারে ফুল রাউন্ড জ্বালা। এটা জ্বালাইয়ের পরে কাটিং শেপ গাড়িতে লাগানো অবস্থায় ভিডিও করে দেখাবো আপনাদেরকে। কাটিং শেপের দাঁতি জ্বালা সুদক্ষ মিস্ত্রি ছাড়া হয় না, নতুন মিস্ত্রি দিয়ে দাঁতি ঝালে দাঁতি টাল হতে পারে। জ্বালা কমপ্লিট, এখন আমরা চালিয়ে চেক দিতেছি, টাল থাকলে আমরা ভেঙে দেব। তারপরে ঠান্ডা করে গ্রিজ দিয়ে কাটিং শেপ ডামটাকে লাগানো হলো। আপনারা দেখতেছেন লাগানো অবস্থায়। লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। ফলো দিন, নতুন আপডেট পেতে সাথে থাকুন।